Friends, welcome my kitchen Nilasha রান্নাঘর। নীলাশা রান্নাঘরে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করবো আজকে রান্না। আজকে বানাবো চিড়ের ফ্রায়েড রাইস। চিড়ের ফ্রায়েড রাইস খেতে খুব ভালো হয় জানো তো। চিড়ের ফ্রায়েড রাইস বানানোর জন্য আমি একটা গরম জল করে কড়াইতে চিড়েগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এবং চিড়ের মধ্যে একটু হলুদ কালারের জন্য দিয়েছি আর চিনি ঘি সব মাখিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি, কালারফুল হয়। তারপরে এই দেখো সবজিগুলো আমি কেটে নিয়েছি। সবজির মধ্যে রয়েছে, এখন তো শীতকাল, প্রচুর পরিমাণ সবজি পাওয়া যায়। সবজির মধ্যে মটরশুঁটি রয়েছে, আর রয়েছে গাজর, ক্যাপসিকাম, বিনস আর কাজু কিশমিশ। পারলে তোমরা একটু চিনে বাদাম দিই, চিনে বাদাম দিলে কিন্তু খুব ভালো লাগে। তেজপাতা দিয়েছি। তারপর কড়াইটা গরম করার জন্য কড়াইটা উনুনে বসিয়ে দিয়ে তারপর একটু গরম মশলা আর একটু বেশি পরিমাণ ঘি দিও কিন্তু। তারপর ওই যে একটু বিনসগুলো সিদ্ধ করে রেখেছিলাম, বিনসগুলোকে দিয়ে দেবো, ভেজে নেবো। তারপর মটরশুঁটি দিয়ে দিলাম, কাজু কিশমিশ তো দিয়েইছি, দেখতেই পাচ্ছ। আর এবার একটু ভালো করে নাড়াচাড়া করে একটু রাখতে হবে একটুখানি সেদ্ধ করার জন্য সবজিগুলো। তারপরে এই দেখো এবার ক্যাপসিকামটা দিয়ে দিয়েছি। ক্যাপসিকাম দেওয়ার পর এবার আর একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। একটু ঢাকা দিয়ে দিলে কী হবে বলো তো, একটু সুসিদ্ধ হবে সবজিগুলো, কারণ চিড়ে তো বেশি সেদ্ধ হলে গলে যাবে। তাই চিড়ে চিড়ের সঙ্গে এগুলো যখন দেবো চিড়েটা হয়ে যাবে, কিন্তু এগুলো হবে না, তাই একটু আলাদা করে সেদ্ধ করে নিয়েছি। তারপর দেখো এই যে সবজিগুলো সব নিয়েছি।
এবার কি বলতো,
এবার বাকি যে প্লেটের সবজিগুলো সবগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। নাড়াচাড়া করার পর চিড়েটাকে যেটা আমি গরম জলে ধুয়ে রেখেছিলাম পরিষ্কার করে ওটা মিক্সড করবো। আর একটু চিনিও দিও, একটু চিনি দিলে মিষ্টি মিষ্টি স্বাদটা হবে, খেতে ভালো লাগে। এই দেখো এবার আমি দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো আর একটু পরিমাণ গরম মশলা। আর গরম মশলা পরিমাণ মতো দিয়ে, বেশি বেশি আবার দেওয়ার দরকার নেই, পরিমাণ মতো দিলে তবে স্বাদটা ভালো হবে। আর এবার কী করবো, এবার এবার চিড়েটাকে কড়ার মধ্যে দিয়ে দেবো, সবজির সঙ্গে ভালো করে মিক্সড করে নেব। ভালো করে নাড়াচাড়া করে সমস্তগুলো মিক্সড করে নিলেই তৈরি হয়ে যাবে চিড়ে ফ্রায়েড রাইস। অতি সোজা পদ্ধতি, বাড়িতে অবশ্যই ট্রাই করো কিন্তু, আর বানিয়ে সবাইকে খাও আর নিজেরাও খাও। আর ভালো লাগলে অবশ্যই সঙ্গে থেকো। আর জানো তো বাড়ির বাচ্চারা তো সবজি খেতে চায় না, তো এইভাবে বানিয়ে দিও, বাচ্চারা সবজিও খাবে আর খেয়ে আনন্দ পাবে। চিড়ের ফ্রায়েড রাইস একেবারে তৈরি পরিবেশনের জন্য। তো চলো গরম গরম পরিবেশন করে দিই। আর বাড়িতে অবশ্যই তোমরা ট্রাই করো, ভালো লাগবে। আর টিফিনে কেমন হয়েছে একটা লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থেকো। টাটা।